আহির রেজিমেন্ট স্থাপনের দাবিতে কাছাড়েও রেজাঙ্গলা কলস যাত্রা। আহির রেজিমেন্ট স্থাপনের দাবিতে গোটা দেশের সঙ্গে গতকাল কাছাড়েও বের হলো রেজাঙ্গলা কলস যাত্রা। অখিল ভারতীয় যাদব মহাসভার উদ্যোগে গতকাল এই যাত্রার সূচনা হয় শিলচর মেহেরপুর শিব মন্দির থেকে। পরে এই যাত্রা কাশীপুর, ডলু, বদ্রীবস্তি হয়ে পয়লাপুলে পৌঁছয়। সেখানে আয়োজন করা হয় শতাব্দী সমারোহ। বক্তব্য রাখেন অসম যাদব মহাসভার সভাপতি রাজদীপ গোয়ালা, অসম যাদব যুব মহাসভার সভাপতি ভোলানাথ যাদব, ভারতীয় যাদব মহাসভার সহসভাপতি পীতাম্বর দাস সহ মহাসভার জাতীয় পর্যায়ের পদাধিকারীরা। Bureau report, Barak vision.
আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা দীর্ঘদিনের দাবি আহির রেজিমেন্ট, অখিল ভারতবর্ষী যাদব মহাসভার এই দাবি আমাদের বহুত পুরনো দাবি। এই দাবিকে সার্থক করার জন্য আজকে আমরা এই কলসকে নিয়ে, রেজাংলা কলসকে নিয়ে আমরা পুরা ভারতবর্ষে আমরা এই কলসকে নিয়ে আমরা পরিক্রমা, মানে আমরা তেরো তারিখ ছাপড়া জেলা থেকে আমরা এই আরম্ভ শুরু করেছি।
শিলচরে কই কই? হ্যাঁ, বরাক ভ্যালিত কই কই আছে?
বরাকভ্যালি আজকে আমাদের কাছাড় জেলা, এইখান থেকে আমরা শুরু শুরু করতেছি মেহেরপুর শিব মন্দির থেকে। এখান থেকে হয়ে শিলচর হয়ে আমরা এই অন্নপূর্ণা ঘাট হয়ে মাসিংপুর, মাসিংপুর থেকে ডলু, ডলু হয়ে কাঁচাকান্তি মন্দির হয়ে zero point zero point Kashipur, Kashipur হয়ে আমার আমরা এই আমরা আমাদের কলস যাত্রা পয়লাপুর, পয়লাপুর কমিউনিটি হলে আমরা একটা সভা আছে। এই সভাতে আমাদের বিশেষ মুখ্য অতিথিকে সম্মান জানানো হবে। আর আমাদের এই অখিল ভারত যাদব মহাসভা শতাব্দী সমারোহ একটা প্রোগ্রামও আছে এখানে।
অনুভূতিটা কিরকম দাদা?
অনুভূতিটা মানে কি বলবো, ভাষায় প্রকাশ করা যাবে না। কারণ কি, এই যে দীর্ঘদিনের দাবি একত্রিতভাবে আদে আজকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এখানে এসছেন, এখানে এসছেন আমাদের এই যে যাদব যারা আছে সবাইকে আমরা একত্রিত করে আমাদের যে দাবিটা আরও জোরালো হচ্ছে, আমরা ওদের সাথে আছি। আমরা এই দাবিটা ন্যায় দাবি, কারণ আমরা অভিমানের দাবি, কারণ যাদবরা আত্মবলিদান দিয়ে যাচ্ছে দীর্ঘদিন থেকে, কিন্তু আমরা অন্যের মাধ্যমে আমরা করছি। আমরা যাতে আমাদের নিজের একটা রেজিমেন্ট হয়, যাদবদের একটা অহি রেজিমেন্ট হয়, সেটাই আমাদের দাবি। আমাদের কোনো এমন কোনো দাবি না, সেটা আমরা অন্যের মাধ্যমে করছি, সেটা আমাদের, আমরা নিজের একটা আমার আমাদের এই অভিমানটুকু রক্ষার দাবি।
अहिर रेजिमेंट हक हमारा, अहिर रेजिमेंट हक हमारा, अहिर रेजिमेंट हक।
জয় যাদব, জয় যাদব।
इतनी बड़ी आयोजन में क्या अ, कैसे रिस्पॉन्स मिल रहा है और किस तरीके से लोग जुड़ रहे हैं?
बहुत हर्ष उल्लास के साथ हमारे आज जो रैली निकल रहा है जादव महासभा की तरफ से, ये रैली मेहरपुर शिव मंदिर से आरंभ होगा और अभी हम लोग जाएंगे सिलचर शहर होते हुए अन्नपूर्णा ब्रिज के पास, वहाँ पर से हम लोग मासिमपुर, मासिमपुर से आपको डोलू, डोलू होते हुए हम लोग चले जाएंगे काचाकांदी मंदिर।
आ जाइए। आ जाओ, आ जाओ, आ जाओ।
उसके बाद वहाँ पर पहलापुर में सभा होगी, वहाँ से भी रैली सभा के बाद बिरनाकांदी घाट, खालकुड़ी, रामनगर तक ये रैली जाएगी।
तो जो
वही रेजिमेंट।